নমস্কার, আমি জ্যোতিষরাজ অমৃত আনন্দ, চ্যানেল নবরূপের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে 2024-এর এপ্রিল মাস পেরিয়ে আমরা ঐতিহাসিক মে দিবসও, সারা বিশ্ব যে ঐতিহাসিক মে দিবস পালন করে সেই মে দিবসের পেরিয়ে 2 তারিখে এই প্রতিবেদন আপনাদের সামনে যখন দেখানো হবে, তার মানে মে মাসের 1 তারিখও পার করে দিয়েছি। 2024-এর এক কোয়ার্টার পার করলাম। হিসেব নিকেশ সেটা নয় পরে হবে। আপনারা দেখতেই পেয়েছেন চ্যানেল নবরূপের পর্দায় আমরা সাপ্তাহিক রাশিফল নিয়ে এসেছি এবং 11ই এপ্রিল থেকে নিয়মিত তা প্রকাশ হচ্ছে। আজকে বলতে এসেছি 2রা মে থেকে 8ই মে সাপ্তাহিক রাশিফল কোন কোন রাশির কি হবে। আপনারা এতদিন দেখেছেন রাশিফল, যারা দেখেছেন আমি কালার নিয়ে বলেছি, আজকে বলবো গ্রহ নিয়ে। 2রা মে থেকে 8ই মে চন্দ্রের পরিবর্তন ছাড়া অন্য গ্রহ নক্ষত্রের উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নেই। চন্দ্র বৃষ রাশি থেকে মিথুনে, মিথুন থেকে কর্কটে এবং কর্কট থেকে সিংহ রাশিতে ভ্রমণ করবেন। ভ্রমণ নয়, এটা পরিক্রমা করবেন। আমরা সবাই জানি বা আপনারাও জানেন যে চন্দ্র 2.25 দিন অন্তর কালপুরুষ রাশিচক্রের একটা ঘর থেকে আরেকটা ঘরে, অর্থাৎ 12টা যে রাশিচক্রের ঘর, সেই 12টা রাশিচক্রের একটা ঘর থেকে আরেকটা ঘরে পরিবর্তন করেন, পরিক্রমা করেন। পরিবর্তন বলা উচিত নয়, পরিক্রমা করেন। এছাড়া 29শে মার্চ শনির 25 নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে কুম্ভ থেকে মিনে আসার সময় একটা পরিবর্তন, এবং তারপরে শনি মহারাজ কিন্তু দেখতে দেখতে তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ 26 নক্ষত্রে তিনি প্রবেশ করেছেন।
26 নক্ষত্রে প্রবেশ করেছেন, তেমনি রাহু কিন্তু 26 নক্ষত্র থেকে 25 নক্ষত্রে মানে বৃহস্পতি নক্ষত্রে তার যাত্রাপথ আবার প্রশস্ত করেছেন। এছাড়া শুক্র এখনো পর্যন্ত বা বুধ সেই মীন রাশিতেই আছেন। রবি কিন্তু এককভাবে বৈশাখ মাসের প্রথম দিন বা তার একটু আগে, মানে তার আগের দিন তিনি কিন্তু মেষ রাশিতে পথ পরিক্রমা আবার শুরু করেছেন। অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের প্রথম ঘর, যেটাকে আমরা মেষ রাশির ঘর বলি, সেই মেষ রাশির ঘরে রবির অবস্থান। এই হচ্ছে মোটামুটি গ্রহদের অবস্থা। এবং 8ই মে থেকে 8ই মে পর্যন্ত এটা চলবে। মাঝে চন্দ্র খালি তিনটে ঘরে শিফট করবেন, পরিবর্তন করবেন। মেষ রাশির জাতকদের বলি, মেষ রাশি বা মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা এই জন্যই সাবধানে থাকুন। রাহু কিন্তু আছেন কিন্তু 25 নক্ষত্রে দ্বাদশে, এবং তিনি আপনাদের রাশি বা লগ্নতে দৃষ্টি দিচ্ছেন। তার অ্যান্টি ক্লকওয়াইজ যাত্রা পথে তিনি দৃষ্টি দিচ্ছেন। যে কোনো বিপদ, সংঘর্ষ, সংঘাত অনিবার্য, খুব সতর্ক থাকুন। এবং রবি লগ্নে তিনি তার তুঙ্গ ঘরে বসে আছেন, সুতরাং রবির সাথে রাহুর যে সম্পর্ক, সেই জন্য লড়াই হবে। তাই মেষ রাশির জাতক জাতিকারা বা মেষ লগ্নের জাতক জাতিকারা সাবধানে থাকুন। বৃষ রাশির জাতক জাতিকা বা বৃষ লগ্নের জাতক জাতিকারা, আপনাদের লগ্ন রাশি থেকে শনি একাদশে বৃহস্পতি নক্ষত্রে, রাহু শনি একাদশে নিজের নক্ষত্রে এবং রাহু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছেন। কিন্তু রবি কিন্তু আপনাদের চতুর্থপতি, সে কিন্তু দ্বাদশে অবস্থান করছেন। কাজে ঘর সংসারে শান্তি শৃঙ্খলা এবং সম্পর্ক বজায় রাখুন। শুধু ঘর সংসার কেন বলি, যারা কর্মক্ষেত্রে আছেন তাদের বহির্জগৎ, যেমন ছাত্রছাত্রী, তাদের মাস্টারমশাই, তাদের যারা শিক্ষক, সেটা প্রফেসর হতে পারেন, স্কুলের শিক্ষক, সম্পর্ক বজায় রাখুন। সম্পর্কে কিন্তু একটা টানাপোড়েন চলতে পারে। যারা প্রেম করছেন তাদের জন্য এটা প্রযোজ্য, বিবাহিত জীবনেও এটা প্রযোজ্য। প্রেমটাই হঠাৎ কোনো সংঘাত আসতে পারে, প্রেমের সংঘাত আসতে দেবেন না কোনো প্রেমে।
মায়ের সঙ্গে প্রেম ও প্রেম, পিতার সঙ্গে প্রেম ও প্রেম। সংঘাতের জীবন কারুর সাথেই বেছে নেবেন না, অপেক্ষা করুন। এরপরে আসছি মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন বুধ প্রভাবিত ঘর, তাদের রবি কোথায় আছেন আপনারা নিজেরাই গণনা করে দেখুন। রবি আছেন তাদের একাদশে। আর শনি মহারাজ আগেই বলেছি 26 নক্ষত্রে তাদের কর্মক্ষেত্র দশম স্থানে বসে আছেন, সঙ্গে বসে আছেন রাহু। এবং সেথায় মিথুন লগ্নের আরেকটি উপযোগী গ্রহ, মিথুন লগ্নের পক্ষে শুভ গ্রহ শুক্র, তিনিও কিন্তু বসে আছেন 26 নক্ষত্র শনি নক্ষত্রে। ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন, যারা ইঞ্জিনিয়ারিং পেশায় আছেন, তাদের জন্য খুব কিন্তু উন্নত সময়, তাদের অগ্রগতির জন্য উন্নতির সময়। মিথুন লগ্নের জাতক জাতিকারা সেই জন্য এখন শুভ ফল পেতেই পারেন। শুধু একটা কারণে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, অর্থ নাশ হতে পারে। আসছি কর্কট লগ্ন কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। কর্কট লগ্নতে মঙ্গল শনি নক্ষত্রে এসে বসেছেন। এবছর এত গ্রহের চেঞ্জ এবং তার পরিবর্তন, যাই বলুন, ঘর থেকে ঘর পরিক্রমা অনেক বেশি পরিমাণে আছে, তবে সেটা কিন্তু প্রথম ভাগেই আছে। এছাড়া চন্দ্র সোয়া দুদিন আগেই বলেছি সেটা করবেন, কিন্তু মঙ্গলের শনি নক্ষত্রে অবস্থান, মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক, কাজেই কর্কট লগ্ন কর্কট রাশির জাতক জাতিকারা যাদের লগ্ন এবং রাশিতে মঙ্গল আছেন, মনে রাখবেন আপনাদের যে অষ্টমপতি, সেই অষ্টমপতি শনিকে কিন্তু অনেকটা ফ্রি যেমন হয়েছেন, কিন্তু শনি রাহুর সাথে বসে আছেন, শুক্রের সঙ্গে বসে আছেন, হঠাৎ কোনো বিপত্তি হতেই পারে, খুব সাবধান, খুবই সাবধানে থাকুন। কর্কট লগ্ন কর্কট রাশির রাস্তাঘাট থেকে সাবধান, যে কোনো প্রফেশনে অন্য পক্ষ লাগেই, আপনার কলিগস হতে পারে, আপনার সঙ্গে যারা কাজ করছেন, আপনার বস হতে পারে, আপনার যাই বল মালিক হতে পারে, সংঘাত এড়িয়ে চলুন। আসছি সিংহ লগ্ন সিংহ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে বলতে, সিংহ লগ্ন সিংহ রাশি জাতক জাতিকারা 2 থেকে 8 তারিখ পর্যন্ত মনে রাখবেন আপনাদের সপ্তম পতি কিন্তু অষ্টমে, অপোজিট সেক্স মানে স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী বা প্রেমিক প্রেমিকাদের নিয়ে সাবধানে থাকুন।
হঠাৎ কোনো ঝুঁকি নেবেন না, হঠাৎ কোনো ঝুঁকি নেওয়ার সম্পর্কে যাবেন না, তাতে আপনাদের বিপদ হতে পারে। যারা পড়াশুনো করছেন তাদের জন্য বলি, সময়টা কিন্তু অসুস্থতার সময় হতে পারে। তার কারণ অষ্টমে কিন্তু রাহু মহারাজও বসে আছেন, শুক্র মহারাজও বসে আছেন। শনি শুক্র যোগ যেমন খুব ভালো, তার তেমনি রাহু শুক্র যোগও একটা ভালো যোগ। কিন্তু মনে রাখবেন, রাহু আর শুক্রের যোগ থাকলে আপনাদের যে অনন্ত পিপাসা তৈরি হবে, সেই অনন্ত পিপাসা থেকে সংঘাত, কেন ওটা অষ্টমে হয়েছে। অষ্টম মানে আপনাদের মারক করে। আসছি কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের সপ্তমে শনি শুক্র রাহুর অবস্থান, রবি কিন্তু আপনাদের অষ্টমে নিজের তুঙ্গ ঘরে অবস্থান করছেন। আপনাদের একাদশে মঙ্গল শনি নক্ষত্রে অবস্থান করছেন। কাজে সময়টা কিন্তু মিশ্র সময়, কিন্তু কন্যা লগ্নের দ্বাদশপতি অষ্টমে হঠাৎ অসুস্থতা থেকে সাবধানে থাকুন। আসছি তুলা লগ্ন তুলা রাশি জাতক জাতিকাদের সম্বন্ধে। তুলা লগ্ন তুলা রাশির সপ্তমে রবি এবং ষষ্ঠে শনি শুক্র রাহুর অবস্থান, সঙ্গে বুধটারও রয়েছে। বুধটা আমি ছেড়ে যাচ্ছি না, কিন্তু বুধ ওখানে তার নিচস্থ ঘরে বসে আছেন। বুধ যে ঘরে থাকেন তার প্রভাবেই প্রভাবিত থাকেন বলে বুধটা আমি কিছু বলিনি, কিন্তু আপনি মনে রাখবেন তুলা লগ্নের নবমপতি কিন্তু বুধ। সেই বুধ এখন শুক্রের সাথে এবং শনির সাথে এবং রাহুর সাথে বসে বুধ তার নিষ্ক্রিয় ফলটাই থাকবে ওই ঘরে যার প্রভাব বৃহস্পতির প্রভাব। সুতরাং এবং সপ্তমে রবি, সপ্তম রবি মানে এটি কিন্তু খুব ভালো ইঙ্গিত করছে না, কারণ রবি তার আপনার লগ্নে যেটা রবির নিচস্থ ঘর সেখানে দৃষ্টি দিচ্ছেন। তবে দশম স্থানে মঙ্গল শনি নক্ষত্রে থাকায় এবং সেটা দেব নক্ষত্রে থাকায় আপনারা চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, পড়াশুনোর ক্ষেত্রে হোক, কিছু দৈব আনুকূল্য পেতে চলেছেন। এই যে 2 থেকে 8, 8ই মে 2025 আমরা বলতে এসেছি, 2025-এর প্রথম কোয়ার্টার আমাদের শেষ হয়ে গেছে জানুয়ারি থেকে এপ্রিল। এবার 2025-এর আমরা মধ্যভাগে ঢুকেছি, মানে মে মাসে। এখান থেকে মে, জুন, জুলাই, আগস্ট 4 মাস থাকবে। তারপরে শেষ ভাগে ঢুকবো আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এই যে সাইকেল। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের পঞ্চমে রয়েছে শনি রাহু, এবং ষষ্ঠে কিন্তু রবি মহারাজ তুঙ্গ অবস্থায় বিচরণ করবেন। সপ্তমে আপনাদের মনে রাখবেন বৃহস্পতি রয়েছে এখনো বৃষ রাশির ঘরে এবং তিনি মঙ্গল নক্ষত্রে আছেন। আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন, বৃশ্চিক রাশির নবম স্থানে মঙ্গল কিন্তু শনি নক্ষত্রে বসে আছেন। কাজেই আপনাদের রোগ মুক্তি ঘটতে পারে হঠাৎ। যারা অনেকদিন ধরে ভুগছেন দেখবেন হঠাৎ কোনো দৈব অনুকূল্যে বা আনুকূল্যে রোগ মুক্তি ঘটেছে। এই হচ্ছে বৃশ্চিক রাশি, কিছুটা ভাগ্যের সহায়তা পাবেন। এখন আপনাদের সময়টা খুব খারাপ না হলেও শুভ ফল দেবে, কাজে খুব খারাপ নয়, শুভ ফল দেবে। আসছি ধনু রাশি, কালপুরুষ রাশি চক্রের নবম ঘর ধনু লগ্ন ধনু রাশির জাতক জাতিকাদের। আপনাদের বৃহস্পতি প্রভাবিত ঘর ধনু রাশির ঘর, বৃহস্পতি তার অধিপতি। ধনু লগ্নের চতুর্থ স্থানে শনি, রাহু, শুক্র, বুধ অমুক তমুক সব রয়েছে, চতুর্ঘ সম্মেলন রয়েছে। পঞ্চমে রয়েছে রবি মহারাজের অধিষ্ঠান, ষষ্ঠে রয়েছে বৃহস্পতি যেহেতু অবস্থান বৃষ রাশিতে, এবং মাথায় রাখুন ধনু রাশির অষ্টমে কিন্তু মঙ্গল বিরাজ করছেন। সময়টি ধনুরাশির জন্য মোটেও সুখকর হতে পারে না। যে যে প্রফেশনে আছেন বা সম্পর্কের ক্ষেত্রে স্বামীর সাথে স্ত্রী, স্ত্রীর সাথে স্বামীর গণ্ডগোল দেখা দিতে পারে, সংঘাত, বিতর্ক, সংঘর্ষ এবং রাস্তাঘাট থেকে সাবধানে থাকা। আসছি মকর লগ্ন মকর রাশির সম্বন্ধে। মানে মকর লগ্ন মকর রাশির জাতক জাতিকারা শনি প্রভাবিত horoscope, মানে শনি প্রভাবিত আপনারা, আপনাদের তৃতীয় শনি মহারাজ আজ মিনে, শুক্র তৃতীয় এবং রাহু তৃতীয়, চতুর্থে রবি। রবি কিন্তু আপনাদের অষ্টমপতি, সেটা আপনাদের সুখ স্থানে বসে আছে। তাই মকর লগ্ন মকর রাশির জাতক জাতিকাদের সংসারে একটা ডামাডোল দেখা দিতে পারে, সাবধানে থাকুন। 2 থেকে 8, আবার রবি আর এক সপ্তাহ বাদেই যখন আমরা 8 থেকে 9 থেকে আমরা 14 বলবো, তখনই দেখবেন রবি বৃষ রাশিতে শিফট হয়ে গেছে। সেই সময়ের জন্য অপেক্ষা করুন, কিন্তু আপনাদের মিশ্র শুভ ফল পেতে পারেন, এটুকু বলতে পারি। মকর লগ্নের আরেকটি শুভ যোগ রয়েছে, যেটা পঞ্চমে বৃহস্পতি বসে আছেন এবং তিনি তার নবম দৃষ্টি দিচ্ছেন। কাজেই কিছু আপনারা দেবতার অনুগ্রহ, অনুকম্পা বা দেবতাদের আশীর্বাদ পেতেই পারেন।
আসছি কালপুরুষ রাশিচক্রের 11 রাশিচক্র, 11তম রাশিচক্র কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সম্পর্কে। এটিও শনি প্রভাবিত ঘর। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির সময়টা জাতক জাতিকাদের কোনো দিক থেকেই শুভ ফলের ইঙ্গিত করছে না। তার কারণ আপনাদের দ্বিতীয় শনি, রাহু, শুক্র, তৃতীয় রবি অবশ্য আপনাদের কিছুটা সহায়তা করলেও এবং অবশ্যই কেন্দ্রস্থে বৃহস্পতি করলেও কুম্ভ লগ্নের কিন্তু ষষ্ঠ স্থানে মঙ্গল বসে আছেন এবং নিচস্থ মঙ্গল শনি নক্ষত্রে আছেন। সুতরাং শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব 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 সাবধান। আসছি কালপুরুষ রাশিচক্রের 12তম রাশি, শেষ রাশি মীন লগ্ন মীন রাশি সম্বন্ধে। এটিও বৃহস্পতি প্রভাবিত ঘর এবং বৃহস্পতি প্রভাবিত জাতক জাতিকা। আপনারা ভেবে রাখুন যে আপনাদের রাশি বা লগ্নে যার যা লগ্ন আছে, মীন লগ্ন বা মীন রাশি, সেখানে কিন্তু রাহুর অবস্থান রয়েছেন এবং এই ঘরে রাহু কিছুতেই শুভ ফল দিতে পারে না এবং সেখানে এসে বসেছেন এখন শনি। মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকারা শারীরিক কষ্ট পেতেই পারে এখন এই সময়, এবং আপনাদের কিন্তু মীন লগ্নের দ্বিতীয় গেছে রবি মহারাজ। সুতরাং অর্থকরী ব্যাপারটা হঠাৎ দেখবেন একটা মানে থমকে দাঁড়িয়েছে, যে অর্থকরী ব্যাপার আসছিল বা একটা যোগাযোগ হচ্ছিল সেটা কিন্তু হঠাৎ থমকে যাবে, এটা মাথায় রাখবেন। কিন্তু সবার আগে মাথায় রাখুন শরীর স্বাস্থ্য সম্বন্ধে আপনারা বরঞ্চ অন্তত বলবো ভগবান, হিন্দুরা মা কালীর আরাধনা করুন এবং বজরংবলীর আরাধনা করুন। আর অন্য আমাদের চ্যানেলের অন্য দর্শক যারা ভাই বোন আছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা আল্লাহ তাআলার সেবা করুন। তাহলে বন্ধুরা 2 থেকে 14 আমাদের রাশিফল সম্পূর্ণ হলো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং ওই যে বেল বটনে দেখবেন আসবে অল, সেই অলটা আপনারা ক্লিক করুন। এইটুকু বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন অনুষ্ঠানে 9 মে শুক্রবার। নমস্কার।